আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই, কলা বাংলাদেশে কোথায় কোথায় যায় এখান থেকে?
কারণ বাজার, বেড়িবাঁধ, যশোর, খুলনা, দৌলতপুর, গেন্ডারিয়া,
মেলা জায়গায় যায় তো ভাই।
হ্যাঁ, আব্দুলপুর, চিলাহাটি, নওগাঁ, দিনাজপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম কোটচাঁদপুর, ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর সাবদালপুর বাজারে। দর্শক, এই সাবদালপুর বাজারের পাশেই রেল স্টেশন, আর রেল স্টেশনের পাশেই বসেছে কলার হাট। আজকে বিস্তারিত আলোচনা করব কলার হাট নিয়ে, যে কলা কত করে বিক্রি হচ্ছে এবং কত করে দাম, তা আমরা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। চলুন কথা বলি ভাইয়ার সাথে। ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আমি ব্যাপারী, কলা কিনি।
কলা কেনেন? এগুলো কিনে নিয়ে আসলেন?
না, এগুলো কিনবো, দাম দর করবে
এগুলো কিনবেন, দাম দর সহজ। আপনি ধরে রেখেছেন, সে মালিক কই?
মালিক।
এই দেখে নে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই সাইকেলে কে নিয়ে এসেছেন?
জি ভাই, আটটা
কয়খান নিয়ে এসেছেন? আটটা নিয়ে এসেছেন। ভাই এগুলো একটু সময় দেবেন, এগুলো কি কলা?
সবরি কলা।
সবজি কলা। আজকে কত করে খান্দি চাচ্ছেন?
এখন দেখা যাক, বাজার কাঁচামালের বাজারে তো বলা যাবে না।
আপনি তো বিক্রয় করবেন, রেটটা বলেন কত চাচ্ছেন আপনি?
ও রেট বলে হয়, দাম চাই আমরা একরকম, বেচা আর একরকম। এই
ভাই বাজার কেমন যাচ্ছে আপনি বলেন?
বাজার মোটামুটি ভালো।
এই সবজি কলাগুলো আজকে কত করে কিনছেন? আমি ধরেন খান্দি কত করে কিনছেন?
এখন লাভিয়ে নিয়ে তারপরে দাম দর করবানে, তারপর দেখে নেন কত দাম দর হয়।
ধর দর্শক, উনি দাম দর করে নেবে, এখন বলতে পারছে না, যেহেতু উনি চাবে উনি বলবে, কিন্তু ক্যামেরার সামনে বলবে না। তা আমরা একটু আমরা একটু যাই, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
ব্যাপারী না কলা নিয়ে এসেছেন বেশি?
আমরাই কলা কেনাকাটা করি।
কলা কেনাকাটা আছে। এটা কি কলা? এই যেগুলো চাপা কলা।
এটা চাপা।
আজকে সাধারণত চাপা কলা এক এক খান্দি কত করে বিক্রি হচ্ছে?
ওই আপনার ভালো, খুব ভালো কলা হলে হয়তো তিনশো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, লিগাল কথা বলেছে ইনি, বেশ সুন্দর কথা বলেছে।
হ্যাঁ,
একটা ভালো কলা হলে তিনশো সাড়ে তিনশো। কলার বাজার এখন কত কিরাম যাচ্ছে?
এখন একটু ভালো, মানে আগে ছাড়া এখন একটু বাজার ভালো যাচ্ছে।
আগের চেয়ে একটু দাম বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখি কলার হাটটা। এখানে বিশাল বড় কলার হাট বসে, এখান থেকে কলা বিভিন্ন জায়গায় চলে যায়। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
ব্যাপারী না কলা ব্যাপারী?
আমি ব্যাপারী।
এগুলো সব আপনার বিক্রি করছেন না ভাই?
না আমার
ভাই এগুলো কি কলা?
চাপা কলা।
চাপা কলা। কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো দেড়শো টাকা গান দিই।
দেড়শো টাকা খান দিয়ে, কিন্তু বিক্রি হচ্ছে কত করে?
এ বিক্রি কত এর মাধ্যমে থাকবে আর কি।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা চলছে। আমরা একটু দেখি, চলেন আমরা কোটচাঁদপুর সাবদালপুরের কলার হাটটা ঘুরে ঘুরে দেখি। আজকে আমরা কলার হাটটা দেখবো। সাবদালপুরের বেচা কিনা শুরু হয়েছে। এই দেখেন চায়ের দোকান আছে পাশেই, চলছে বেচা কিনা। বেশ ধুম পড়েছে কলা ব্যাপার, ব্যাপারীদের কলা বেচা কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপারী?
জি,
এটা কি কলা?
চাপা কলা।
চামা কলা। কেমন যাচ্ছে আজকে রেট?
রেট খুব ভালো না, তিনশো হাই।
আর নর্মালটা
নর্মাল ষোলো সতেরো পনেরো।
এমন যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানকার কলা কোথায় কোথায় যায়? বাংলাদেশে কোথায় কোথায় যায়?
এ ঢাকায় বেশি যায়, তারপরে আপনার সিলেটে যায় বিভিন্ন।
সিলেটে যায়। সুপ্রিয় দর্শক, আমরা কলার হাটটা একটু ঘুরে ফিরে দেখি। এখানে সুন্দর সুন্দর কলা, এই দেখেন, এটা কলার এই যে এই যে এগুলো বিভিন্ন জায়গায় যাবে, এগুলো সেইভাবে রাখা হয়েছে। আর এইভাবেই আমরা একটু কলার হাউসগুলো দেখবো, এদিকে একটু ঘুরে ঘুরে দেখবো যে এখানে কলা পাকানো হয় কিন্তু, হ্যাঁ, সুন্দর করে কলা পাকানো হয়। আমরা সুন্দরগুলো দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হাউস নাকি ভাই এটা কলার? কলার হাউস, ভিতরে হাউস আছে কলার, এখানে কলা পাকানো হয়। দর্শক, আমরা এখানে দেখছি যে কলা যেভাবে পাকানো হয়, সুন্দর সুন্দর কলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? একটু ভিতরে গেলাম, এই দেখেন, এটা হচ্ছে একটা কলার হাউস। এখানে কলা পাকানো হয়, এইভাবে কলা পাকানো হয় এবং এখান থেকে কলা পাকিয়ে বিভিন্ন জায়গায় যায়। আমরা একটু হাউসটা দেখছি যে কলা পাকানো কত সুন্দর করে হাউসটা তৈরি করেছে।
এই যে এই মালসাই যায়, এই মালসা, এই হচ্ছে আগুন।
এই মা।